রাষ্ট্রপতি কালিন্দপুরে রক্ত ঝরানোর জন্য এখন আন্দোলনের কিছু ছাত্র নেতৃত্ববৃন্দ গত কয়েকদিনের বক্তব্য পুরো জাতিকে একটা বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়েছে আপনারা দেখেছেন আমাদের পরিচিত ছোট ভাই আমাদের ছাত্র নেতারা একজন কথা বলছে আরেকজন বলছে যে না এইแบบ হয় না আরেকজনই বলছে যে না তাদের দুইজনের একজনের মিথ্যা কথা বলেছে তো আমাদের যারা দায়িত্বশীল জায়গা আছেন ছাত্র নেতৃত্বকে তাদেরকে অনুরোধ করব কিছু দায়িত্বের সাথে কথা বলুন এমন কথা বলবেন না যেটা একটা সংকট উস্কে দেবে ষড়যন্ত্রকারীদের ফায়দা লোটার রাস্তা তৈরি করে দেবে এই জুলাই গণ অভ্যুত্থান পরবর্তীতে আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা বলছি সেই নতুন বাংলাদেশ কেমন হবে তার একটা প্রতিচ্ছবি এই মঞ্চ হতে পারে সেখানে আমাদের মত পথের চিন্তার ভিন্নতা থাকবে কিন্তু দেশ জাতির স্বার্থে আমরা এক অভিন্ন জায়গায় অবস্থান নেব যে এক অভিন্নভাবে আমরা আন্দোলন করেছিলাম জুলাই ফাসিবাদের বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দল তাদের মতাদর্শের বাইরে গিয়ে হাসিনার পতনের প্রশ্নে উৎখাতের প্রশ্নে বন্দুক এবং কামানের নলের সামনে দাঁড়িয়েছে তো এই যে একটা জাতীয় ঐক্য তৈরি হয়েছিল ওই জাতীয় ঐক্যের মধ্য দিয়ে পাঁচই অগস্ট শেখ হাসিনার পতন হয়েছিল পাঁচই অগস্ট জনতা রায় দিয়েছে আওয়ামী লীগ এদেশের রাজনীতি থেকে বাতিল সেই বাতিল মালকে আর ফিরে আনার কেউ চেষ্টা করবেন না সরকারকে আমরা জানিয়েছি রাজনৈতিক দলগুলোর সাথে আমাদের আলাপ আলোচনা বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে এখনো প্রায় পঞ্চাশটি নিবন্ধিত রাজনৈতিক দল আছে কাজে একটা আওয়ামী লীগ না থাকলে এই দেশের কিছু হবে না আওয়ামী লীগ ঐতিহাসিকভাবে একটা ফ্যাসিস্ট রাজনৈতিক দল একটা স্বৈরাচারী রাজনৈতিক দল সেটা দেশ স্বাধীনের পরে বাহাত্তর থেকে পঁচাত্তরে আমাদের যারা তরুণ তারা হয়তো অনেকে দেখেন নাই কিন্তু বই পুস্তক ইতিহাসের পাতায় সেই বর্বরতা লিপিবদ্ধ আছে এবং এই গত ষোলো বছরের বর্বরতা আমরা সচক্ষে দেখেছি কাজী সেই অভিশাপ্ত রাজনৈতিক দল আওয়ামী লীগ এই দেশে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে রাজনীতি করবে এই যে অভ্যুত্থানের অংশীজন শরিকরা আমরা মানব না তাই এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে আমরা অনুরোধ করব আপনাদের জায়গা থেকে এইভাবেই সত্যভাবে আওয়ামী লীগকে আওয়াজ তুলতে হবে এবং সেই গণতন্ত্র না থাকার ফলে মানুষের ভোটাধিকার না থাকার ফলে এই ষোলো বছরে ফ্যাসিবাদ উপরে চেপে বসেছিল সেই গণতন্ত্র ভোটাধিকার না থাকলে আবারও নতুন কোনো ফ্যাসিবাদ আমাদের উপরে চেপে বসতে পারে সেই জায়গা থেকে স্বাভাবিকভাবেই আমরা মনে করি আমরা যে রাষ্ট্রের সংস্কারের কথা বলছি বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপদান কিংবা গণতন্ত্রের পথে যাত্রা এইটা রাষ্ট্র সংস্কারেরই একটা অংশ কাজী যত দ্রুত সম্ভব একটা নির্বাচনের মধ্যে দিয়েই এই সংকটের উত্তরণ এবং যেহেতু এখানে বিভিন্ন রাজনৈতিক দলের ভাইয়েরা আছেন স্বাভাবিকভাবেই ষোলো বছরে আপনারা নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই চাঁদপুরে এই বালু সেলিম থেকে ভূমিদস্যু বিভিন্ন দখলবাজ চাঁদাবাজ জুলুমকারী তাদের অত্যাচারে আপনারা অতিষ্ঠ ছিলেন কাজে আজকে মানুষ যেন আবার আমাদের মধ্যে আমাদের বলতে আমরা সকল এই অভ্যুত্থানের অংশীজনরা বলছি আমাদের মধ্যে ওই আওয়ামী লীগের কোনো অপকর্মের আমাদের মধ্যে যেন খুঁজে না পায় মানুষ যেন না বলতে পারে আগেই ভালো ছিলাম এই কথাটি যেন মানুষ না বলতে পারে আমাদের সেটি মনের মগজে মনে রাখতে হবে আমাদের আচরণে আমাদের কর্মকাণ্ডে মানুষ যেন কষ্ট না পায় মানুষ যেন ভুক্তভুগি না হয় রাজনীতি একটা জনসেবা রাজনীতি পয়সা কামানের হাতিয়ার না রাজনীতি কোনো ব্যবসা না রাজনীতি যদি নিজের মানে ঘরের খেয়ে বনের মোষ তাড়াতে পারেন তাহলে তারা রাজনীতি করবে করে এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছে তারা যদি একত্রিত হয়ে এইভাবে এলাকার উন্নয়ন সমস্যার প্রশ্নে যদি মাঝে মাঝে আলাপ আলোচনা করে বসে ইনশাল্লাহ আমরা খুব দ্রুত সময়ের মধ্যেই শুধু চাঁদপুর নয় সারা বাংলাদেশেই একটা নতুন বাংলাদেশের যে আকাঙ্ক্ষা জনগণের মাঝে আমরা দেখতে পাচ্ছি আমরা সেই জায়গায় দেশকে নিয়ে যেতে পারবো তবে একটা কথা আমি এই জেলার নেতৃবৃন্দ মঞ্চে আছে অন্য জেলায় ইত্যাদির সুযোগ হয় নাই বারো দিন ছিলাম দেশের বাইরে প্রথম ঢাকার বাইরে এই চাঁদপুরে একটি প্রোগ্রাম অংশ নিচ্ছি আমরা অনুরোধ করব আল্লাহর আল্লাহর কাছে মোনাজাত করব ফরিয়াদ করব এই মঞ্চে এই ভরা মজলিসে যার হাতখান আল্লাহ পছন্দ করে যার ইবাদত আল্লাহ কবুল করে তার উসিলায় এই দেশের মানুষের মধ্যে যে জুলাই গণঅভ্যুত্থানকে কেন্দ্র করে যে ঐক্য প্রতিষ্ঠিত হলো সেটি যেন আল্লাহ আরো সুধির করে দেন অন্ততঃ আগামী 10 বছর এই দেশকে স্থিতিশীল রাখার জন্য দেশের স্বাধীনতা সর্বমত সুরক্ষিত করার জন্য আমাদের এই যাত্ৰিত্ব ধরে রাখতে হবে এই ইদে জামাজিত অ্যাকসেসরিজ এ ডিসকাউন্ট